আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সিজদা মনি আজকে কিছুদিন যাবত বলতেছিল সে Tasty Treat থেকে এসে একটা কেক নিয়ে যাবে। তো সে নিজেই হচ্ছে টাকা জমাইছে, 10 টাকা 20 টাকা করে 170 টাকার মতো জমায় আজকে আমার সাথে চলে এসেছে Tasty Treat. এখন দেখো কোনটা নেবা, কোনটা? পিঙ্কটা এখানে বসে খাবো না? আচ্ছা দাঁড়াচ্ছি। তো সিজদা মনি হচ্ছে অনেক চিন্তা ভাবনা করার পরে সে পিঙ্ক কালারের কেকটা পছন্দ করলো। অনেকক্ষণ ভাবতেছিল সে কোনটা খাবে কোনটা খাবে, তো অনেকক্ষণ ভেবে চিন্তে তারপর হচ্ছে পিঙ্ক কালার কেকটা এসে অর্ডার করলো। তো এখন বসে পড়েছে কেক খাওয়ার জন্য। আর আমিও বললাম তুমি অন্য আর কি খাবো বলো। সে বলতেছিল না আমি আর কিছু খাবো না, আমি শুধু কেক খাবো। আর পুডিং খেতে চাইছিল পরে, তবে পুডিংটা হচ্ছে তখন ছিল না, তার জন্য আর দিতে পারি নাই। আর এখন হচ্ছে সে কেক খাবে, সেই জন্য মহা খুশি। এই দেখেন কত খুশি হয়ে আছে কেক খাওয়ার জন্য।
খাও, খেয়ে দেখো কেমন টেস্ট, ভালো লাগতেছে দেখে। এই কালারটা যে পছন্দ করে নিলে, এই পাশে রেখে দাও। Happy birthday. আজকে কি তোমার বার্থডে? এভাবে খাইতেছো, ভালো। টেস্ট কেমন দেখি একটু। আমি একবার তো বলো না যে আম্মু একটু খাও। কিপটা মাইয়া। বিসমিল্লাহ। নাও।
আর একটু আগে আমি সিজদামণিকে দুষ্টামি করে বলতেছিলাম হ্যাপি বার্থডে, তোমার কি আজকে জন্মদিন নাকি, তুমি যে কেক খাচ্ছ? সে বলতেছিল না। আসলে আজকে সিজদামণির জন্মদিন না, সিজদামণির জন্মদিন হচ্ছে সেপ্টেম্বরের 28 তারিখে, সামনে আসতেছে। তো আমি তাকে বলতেছিলাম কেকটা মজা। তো সিজদামণি যখন নিজের টাকায় কিছু কিনে একটু পচা হইলেও সে সেটাকে ভালো বলে চালিয়ে দেয়। তো সিজদামণির কাছে কেকটা ভালো লেগেছে, আমার কাছেও মোটামুটি ভালো লেগেছে। তবে কেকটা একটু মিষ্টি বেশি ছিল, আসলে আমি তত একটা মিষ্টি খাই না, তো আমার কাছে মিষ্টি খেতে বেশি ভালো লাগে না। আর এখানে কিন্তু ফাস্টফুড আইটেম আরও অনেক কিছু ছিল। তো আমি সকালবেলা হচ্ছে চা খাইছিলাম, এটার জন্য আমার পেটটা ভরা ছিল, চা বিস্কিট খেয়েছি, তার জন্য আর কিছু খেতে ইচ্ছা করে নাই। আর নয়তো ভাবছিলাম একটা চিকেন বান খাবো, তো যেহেতু পেটটা ভরা ছিল সেই জন্য খাই নাই। আর সিজদামণি হচ্ছে একটু কেক দিছিল, তার থেকে দেখছেনই তো আমি চেয়ে খাইছি যে আমাকে একটু কেক দাও, তো বেশি মিষ্টি ছিল তো এটার জন্য আমি বেশি খাই নাই, অল্পই খেয়েছি সিজদামণির কাছ থেকে। আর কেকটাও তো ছোট, দেখতেই পারছেন সবাই। ছোট হলে কি হয়েছে, কেকটার দাম কিন্তু 150 টাকা নিছে টেস্টি ট্রিটের এই কেকটা। আর আমার সিজদামণি আগে এমন করতো না, এখন মাঝে সাঝে বায়না ধরে বাহিরে খাওয়ার জন্য, তারপরে কি করবো তাকে নিয়ে আসা লাগে।
বেশিক্ষণ লাগবে খেতে না জলদি খাবা?
হুম, সমস্যা নেই, আস্তে আস্তে খাও।
তো আমারও হচ্ছে বাসায় টুকটাক কাজ ছিল, তার জন্য সিজদামণিকে বলতেছিলাম তোমার আর কতক্ষণ লাগবে খেতে। তো সিজদামণি বলছিল আমি কি জলদি খাবো না আস্তে খাবো। পরে বলতেছিলাম থাক বাবা তুমি আস্তেই খাও, সমস্যা নাই, পরে আবার গলায় আটকে গেলে দেখা যাবে আমিই সমস্যায় পড়বো। তো সে খেতেছিল আর আমি তার পাশে বসেছিলাম। আমাকে বারবার বলতেছিল তুমি একটা কিছু খাও, একটা কিছু খাও। আমি বলতেছিলাম না আমি খাবো না। তারপরও সে বলতেছিল তুমি পুডিং খাও, পুডিং খাও। আমার মনে হইতেছে সিজদামণিরও আজকে মনে হয় পুডিং খাইতে ইচ্ছা করতেছিল, কারণ সে আসার আগেও হচ্ছে পুডিংয়ের কথা বলতেছিল। আর টেস্টি ট্রিটের পুডিংগুলো আমার কাছে ভালোই লাগে, তবে আজকে ছিল না, মানে এখনও আসে নাই, আস্তে আস্তে আরও দেরি হবে। আমরা একটু সকাল সকালই চলে এসেছিলাম। আর দেখেন সিজদামণি হচ্ছে পুরো মুখ টুক মাখায় তারপর কেক খাইতেছে। তো কেক খাওয়ার পর সে আমাকে বলতেছিল তোমার কাছে কি 50টা টাকা হবে? আমি বলতেছিলাম কেন? সে কিন্তু 170 টাকা নিয়ে গেছে, তারপরে হচ্ছে আমার কাছ থেকে 50 টাকা নিছে আর 70 টাকা নিজে রেখে দিছে। আর সে হচ্ছে 100 টাকা দিছিল আমাকে, পরে আমি হচ্ছে 150 টাকা মিলাই দিলাম। পরে বলতেছিল তোমার 50 টাকা তাহলে তুমি নিয়ে নাও। আর সিজদামণি হচ্ছে প্রতিদিনই টাকা জমায়, তার নানা ভাই হচ্ছে তাকে টাকা দিয়ে যায় প্রতিদিন যাওয়ার সময়। তো দেখা যায় সিজদামণি আসলে প্রতিদিন তো বাইরে কিছু খায় না, ওই একসাথে 100 টাকা বা 200 টাকা 150 টাকা এরকম জমায়, তারপর আমাকে বলে যে আমাকে চটপটি খেতে নিয়ে যাও, না তো বাহিরে নিয়ে যাও। সিজদামণি এভাবে মাশাআল্লাহ লক্ষ্মী আছে, সে তার টাকাটা জমায় তারপরে বাহিরে যায় খেতে, বা ঈদের মধ্যে কেউ দিলে ও তো আর একা যেতে পারে না, আমাকে বলে, তারপরে হচ্ছে আমি সিজদামণিকে নিয়ে যাই। তো আমার একবার হচ্ছে খুব হাসি পাইতেছিল মেয়েকে দেখে যে ও হচ্ছে মুখটুক মাখায় তারপর খাইতেছে, আর আমিও বলতেছিলাম না, কারণ পরে আবার আমাকে ভিডিও করতে দিবে না। আর এই টেস্টি ট্রিটে হচ্ছে আগে প্রায় সময় আসা হতো সিজদামণিকে নিয়ে, আসলে এখন ওরকম আসি না, ব্যস্ত থাকি বা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আসলে সবসময় তার বাইরে আসা যায় না, আর বাইরে সবসময় খাওয়াও যায় না, তো যখন পারি তখন চলে আসি। তো এখন জানি আমার কেন মনে হইতেছিল সিজদামণি হচ্ছে মনের জোরে কেকটা খাইতেছে, আমি তাকে বকা দিব দেখে, তো জানি না সে ভালো জানে। তো এখন বাসায় চলে যাবো। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।